অনেক বেশি কমফোর্টেবল একটি গাড়ি হবে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, টয়োটা করোলা জিএলআই পনেরোশো সিসির গাড়ি, এত লং টাইম পরে আপ টু ডেট সিরিয়ালের গাড়ি, আপনার তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, এত পরে রেজিস্ট্রেশনের একটি গাড়ি ব্লুবার্ড কিন্তু মার্কেটে খুব কম সময় দেখা যায়।
সেতু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো দুশো সাতান্ন তেজগাঁ। আমাদের শোরুমটি হলো নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে অবস্থিত। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া আপনি বেশ কয়েকটি সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলো দেখাবো। আপনার এখানে আপনার নিউ শেপের এফএক্স প্যাকেজের আপনার প্রিমিও পেয়ে যাব, আপনার টয়োটা এলিয়ন থাকবে এবং টয়োটা করোলা জিএলআই থাকবে এবং নিশান ব্লুবার্ড থাকবে। তো প্রথমে শুরু করতেছি একটি নিউ শেপের একদম রিকন্ডিশন, যারা নতুন গাড়ি খুঁজতেছেন তাদের এই গাড়িটি দেখার পরে একদম মনে হবে যে আপনি শোরুম থেকে নতুন গাড়ি নিচ্ছেন। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন এফএক্স প্যাকেজের একটি নিউ শেপের প্রিমিও গাড়ি দেখাচ্ছিলাম। নিউ শেপের যে বড় গ্রিল, স্মার্ট গ্রিলের অপশন রয়েছে এবং নাম্বার প্লেটটি ভাইয়া দেখেন একদম চকচকে ফ্রেশ, নতুন নতুনের মতো, এবং হেডলাইটগুলো এইচআইডি প্রজেকশন হেডলাইট, খুবই ভালো কন্ডিশনের একটি প্রিমিও। এবং ভাইয়া টায়ার কন্ডিশনটা দেখে রাখি, টায়ারগুলি চমৎকার এবং সবচেয়ে দামি অ্যালয় রিমের ব্যবহার হয়েছে এই গাড়িটির সাথে। এবং ভেতরটি ভেতরটি ফুল লোডেড ভাইয়া, একদম সিট পাওয়ার, আইডল স্টপ এবং অটো ব্রেকিং সিস্টেম, এই তিনটি অপশনের এফএক্স প্যাকেজগুলোতে থাকবে।
একদম ফুল লোডেড। আচ্ছা,
সেই এফএক্স প্যাকেজ এবং অরিজিনাল বেজ ইন্টেরিয়র,
ওকে সেতু ভাই, তেত্রিশ হাজার মাইলেজ দেখাচ্ছে।
তেত্রিশ হাজার মাইলেজ ভাই, এটা অরিজিনাল মাইলেজই আছে, জেনুইন মাইলেজ। এবং ভেতরে কিন্তু ভাইয়া ফুল বেজ ইন্টেরিয়র, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি নিউ শেপের প্রিমিও এবং অরিজিনাল তেলে চালিত, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত একটি ব্রোঞ্জ কালার, যেটা সবচেয়ে দামি কালার, ব্রোঞ্জ কালারের একটি প্রিমিও দেখাচ্ছি আপনার। দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন এফএক্স প্যাকেজের নিউ শেপের একটি ব্রোঞ্জ কালারের টয়োটা প্রিমিও গাড়ি দেখাচ্ছিলাম। এই প্রিমিও গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি আপনার পঁয়ত্রিশ লাখ নব্বই হাজার টাকা। তবে এটি আস্কিং প্রাইস, আলোচনার মাধ্যমে কমে দিতে পারবো। এখন ভাইয়া একটি এলিয়ন গাড়ি দেখাবো এবং খুবই ফ্রেশ কন্ডিশন, হোয়াইট কালারের একটি এলিয়ন। আপনার ব্যাক সাইড থেকে শুরু করতেছি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন। এই কারণে কিন্তু আমরা চৌত্রিশ সিরিয়াল পেয়ে যাচ্ছি, অনেক পরে রেজিস্ট্রেশন হয় একটি গাড়ি। এবং এই গাড়ির সাথে ভাইয়া কিন্তু আমরা সিক্সটি লিটার একটা সিএনজি সিলিন্ডারের অপশনও পেয়ে যাব। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন, যারা আপনার ভালো কন্ডিশনের এলিয়ন খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি খুবই স্পেশাল হবে। ভেতরটি খুবই ফ্রেশ, সিট কভারগুলি খুব রিসেন্টলি আপনার আফটার মার্কেট থেকে ইনস্টল করা হয়েছে এবং রয়েছে আপনার পঁচিশ স্টারের মতো আধুনিক ব্যবহার। খুবই ভালো কন্ডিশনের একটি টয়োটা এলিয়ন গাড়ি এবং সিএনজিতে আপনার কনভার্সন করা আছে। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনের এলিয়ন এবং লাইটগুলো কিন্তু ভাইয়া এখনও অরিজিনাল জাপানি হেডলাইট পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু গাড়ির সাথে আমরা অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছি এবং পেপারসটিও ফুল আপনার আপ টু ডেট পেয়ে যাব। দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার সহ একটি পুশ স্টার্টের এলিয়ন গাড়ি দেখাচ্ছিলাম। এই এলিয়ন গাড়িটির আস্কিং প্রাইস আমরা এই এলিয়ন গাড়িটির আস্কিং প্রাইস আমরা ভাইয়া খুব কম চাবো যে আপনারা যদি সরাসরি কয়েকটা গাড়ির সাথে কম্পেয়ার করেন তাহলে এই গাড়িটি সরাসরি নিতে পারবেন। এই গাড়িটি আমরা চাচ্ছি অনলি বাইশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, তবে অবশ্যই আমরা প্রাইসটি আলোচনার মধ্যে কমে দিতে পারবো। এরপর ভাইয়া এখানে একটি আপনার যারা এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আমি বলবো যে এই গাড়িটি একবার হলেও দেখে যেতে পারেন। এক্সিওর চেয়ে অনেক বেশি কমফোর্টেবল একটি গাড়ি হবে এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, টয়োটা করোলা জিএলআই পনেরোশো সিসির গাড়ি, আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে ভাইয়া, এবং পার্ল কালারের গাড়ি, সবচেয়ে দামি একটি কালার। এবং ভাইয়া হেডলাইটগুলো দেখাই, হেডলাইট কিন্তু এখনও আপনার একদম জাপানি অরিজিনাল হেডলাইট, এইচআইডি হেডলাইট, এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে। এবং ভেতরটি ভাইয়া খুবই ফ্রেশ, ভেতরটি অরিজিনাল বেজ ইন্টেরিয়র, এবং ওখানে রয়েছে আপনার ডিভিডি, আপনার অপটিক্যাল মিটারের অপশন। খুবই ভালো কন্ডিশনে একটি গাড়ি। এবং আমরা সিট কভার ভাইয়া সিট নতুন সিট কভার ইনস্টল করেছি এই গাড়িটির সাথে, তো আপনার নতুন সিট কভার সহ একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন। এবং ব্যাক সাইড থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, ব্যাকলাইট ব্যাকলাইট এবং আপনার প্রত্যেকটি ব্যাক গ্লাস, প্রত্যেকটি জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় রয়েছে। এবং অরিজিনাল পনেরোশো সিসি তেলে চালিত একটি গাড়ি। যারা তেলে চালিত এক্সিও খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখার পরে আপনারা এই সিদ্ধান্ত আপনারা চিন্তা করতে পারবেন যে এই গাড়িটি আপনি এক দেখাতে নিতে পারবেন। তো দুই হাজার আটের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন একটি টয়োটা করোলা জিএলআই গাড়ি দেখাচ্ছিলাম। এই করোলা জিএলআই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি চোদ্দো লাখ নব্বই হাজার টাকা। এরপর ভাই একটি ব্লুবার্ড দেখাবো। তো ভাই ব্লুবার্ডটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। এই ব্লুবার্ড গাড়িটা আপনার খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা এই গাড়িটা আপনার দুই হাজার ছয়ের মডেল এবং দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন, এত লং টাইম পরে আপ টু ডেট সিরিয়ালের গাড়ি, আপনার তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, এত পরে রেজিস্ট্রেশনের একটি গাড়ি ব্লুবার্ড কিন্তু মার্কেটে খুব কম সময় দেখা যায়।
জি জি।
আমি ভেতরটা ভাইয়া দেখানোর চেষ্টা করব। ভেতরটি খুবই fresh, full black in black, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ভেতরে আপনার রয়েছে একটা বড় আকৃতির অ্যান্ড্রয়েড প্লেয়ার অপশন এবং ড্যাশবোর্ড, দরজার প্যাড প্রত্যেকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভালো কোয়ালিটির একটি অরিজিনাল তেলে চালিত একটি নিশান ব্লুবার্ড গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। এখানে রয়েছে একটা মনোগ্রামের ব্যবহারে, তারপরে হেডলাইটগুলো অরিজিনাল জাপানি হেডলাইট এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো পনেরোশো সিসির অরিজিনাল তেলে চালিত দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন হওয়া একটি নিশান ব্লুবার্ড গাড়ি। এই ব্লুবার্ড গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি বারো লাখ নব্বই হাজার টাকা। তবে প্রত্যেকটি প্রাইস কিন্তু আমরা আলোচনার মাধ্যমে অনেকটাই কমিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আপনাদের সরাসরি ভিজিট করতে হবে। আমাদের সুপার কার বিডির অ্যাড্রেসটি হলো দুইশো সাতান্ন তেজগাঁ, এটা নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পেছনে গেটের সাথে অবস্থিত। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।